হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, খেতুরি ধাম নরোত্তম দাস ঠাকুরের আবির্ভাব স্থলী থেকে আপনাদের জানাই আন্তরিক কৃষ্ণপ্রীতি ও শুভেচ্ছা। তো আমরা এখন দর্শন করতে পারছি সেই নরোত্তম দাস ঠাকুরের আবির্ভাব স্থান খেতুরি ধামের অপূর্ব দৃশ্য। হরে কৃষ্ণ। আর এটা হচ্ছে উৎসবের প্যান্ডেল, খেতুরি ধাম ইস্কন মন্দিরের উৎসব প্যান্ডেল। হরে কৃষ্ণ। আর এটা হচ্ছে ভক্তদের থাকার জন্য এই বিল্ডিংটি করা হয়েছে, এই ভবনটি করা হয়েছে। হরে কৃষ্ণ। তারপর শ্রদ্ধেয় সুধী ভক্তবৃন্দ, আমরা আস্তে আস্তে ভিতরে যাব আর আজকের উৎসব উপলক্ষে কি কি আয়োজন চলছে এ সম্বন্ধে কিছু ধারণা নেব। হরে কৃষ্ণ। হরি বল, জয় গুরু মহারাজ। এটা হচ্ছে প্যান্ডেল। আর এই নরোত্তম দাস ঠাকুরের আবির্ভাব তিথি মহোৎসব উপলক্ষে এখানে কীর্তন মেলার আয়োজন চলছে। আর দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা আসছে, ভক্তদের আনাগোনা। সবাই বল হরে কৃষ্ণ, হরি বল। অসংখ্য ধন্যবাদ। হরি বল। তো সবাই খুব ভালো। হরে কৃষ্ণ প্রভুজি, আপনি ভালো আছেন? হরি বল। হ্যাঁ, এই তো আজকে রাতে। হরি বল। তো এখানে প্রথমেই আমরা ঢুকতে দেখছি যে নব এই খেতুরি ধাম উন্নয়নের জন্য ভক্তরা বিশেষ সেবা করছে। এখানে প্রণামী সংগ্রহ করা হচ্ছে। তো আপনারা আপনাদের সাধ্য সামর্থ্যের মতো প্রণামী প্রদান করবেন আর এই ধামের উন্নয়নের জন্য সকলেই সহযোগিতা করবেন। আর আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের তাঁতীবাজার নামহট্ট সংঘ থেকে আগত সুমন প্রভু, হরে কৃষ্ণ। আরও আছেন ঋষিকেশ প্রভু, আরও আছেন আমাদের স্বনামধন্য খ্যাতি খ্যাতিনামা মৃদঙ্গ বাদক শ্রী শ্রী অরিজিৎ প্রভু। অরিজিৎ প্রভু, হরে কৃষ্ণ। তো আপনারা সবাই ভালো আছেন?
আপনার আশীর্বাদে।
আশীর্বাদ গুরু কৃষ্ণের। তো ঋষিকেশ, তুমি ভালো আছো?
হ্যাঁ প্রভু, অনেক ভালো আছি প্রভু।
হরি বল। সুমন, তুমি ভালো আছো? হরি বল।
ভালো আছি অনেক।
আজকে তোমাদের এই ধাম দর্শন করে কেমন লাগছে?
অত্যন্ত ভালো লাগছে এবং আমার এই প্রথম হলো এই খেতুরি ধামে আসা। তো সম্পূর্ণটাই হলো আমাদের মথুরাপুর কৃপায়।
না না, গুরু গৌরাঙ্গের কৃপা আসলে। হরি বল। তো অরিজিৎ, তোমার কেমন লাগছে? তোমার কিছু উপলব্ধি বর্ণনা করো।
এই তো প্রভু, আপনার কৃপায় ধামে আসা হলো এবার। আপনার টিকিট কাটা থেকে শুরু করে সবকিছু আপনার দিক নির্দেশনায় ধাম ভ্রমণ করে খুবই আনন্দিত আমরা।
কৃষ্ণ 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 কৃষ্ণ। আসলে বৈষ্ণব মহান, নিজে তুচ্ছ হয়ে অন্যকে বৃহৎ করে, এটা হচ্ছে বৈষ্ণবের মহানুভবতা।
হরি বল, হরি বল, হরে কৃষ্ণ।
ঋষিকেশ, তোমার কেমন লাগছে আজকে?
প্রভু অনেক ভালো লাগছে প্রভু, গঙ্গায় এই পদ্মা।
তোমার কিছু উপলব্ধি বর্ণনা করো, আমরা শুনি।
প্রভু আজকে প্রথম থেকে আপনার আশীর্বাদে, আপনার অশেষ কৃপায়, আপনার অনুমতিতে <laughs> আমরা এখানে আসার যে সৌভাগ্য সেটা পেলাম।
না না, গুরু কৃষ্ণের কৃপা। আমি নরত।
আমার কোনো যোগ্যতা নেই এরকম একটা এত সুন্দর একটা ওই ধামে নরোত্তম দাস ঠাকুরের কৃপা যেখানে আছে, এই ধামে আসার কোনো সৌভাগ্য নেই। তো আপনার আপনাদের অশেষ কৃপা, আপনাদের সাথে সঙ্গে ভক্ত সঙ্গে আসতে পেরে সকাল থেকে আমার মানে দিন অসাধারণ কাটছে প্রভু। আজকে সকাল থেকে কীর্তন মেলায় অংশগ্রহণ করে, তারপর এত সুন্দর প্রসাদ পেয়ে, তারপরে এই রাজশাহীর ঐতিহ্যবাহী বিভিন্ন রকমের এখানে প্রসাদ পাওয়া যাচ্ছে, এগুলো পেয়ে তো এখানে একটা দিব্য পরিবেশ তৈরি হয়েছে প্রভু। এখানে একটা ধাম ধামের নব পরিক্রমার মতো একটা এখানে পরিবেশ তৈরি হয়েছে প্রভু।
হরি বল,
তাই সবকিছু মিলে অসাধারণ লাগছে প্রভু। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। অসংখ্য ধন্যবাদ ঋষিকেশ প্রভুকে। তো আপনারা জানবেন ঋষিকেশ প্রভু নামহট্টের একজন সক্রিয় ভক্ত, মৃদঙ্গ সেবায় তিনি থাকেন। মৃদঙ্গ সেবার মাধ্যমে নিত্যানন্দ প্রভু গৌর সুন্দরের বিশেষ প্রীতি বিধান করে থাকে। তো সকলের জন্য আপনারা আশীর্বাদ করবেন। হরে কৃষ্ণ। তো আমরা আরেকটু ঘুরে দেখব যে আজকাল আজকের এই অনুষ্ঠান উপলক্ষে আর কি কি করা হয়েছে। হরে কৃষ্ণ। আমরা একটু দর্শন করব পার্থ কৃষ্ণ প্রভুকে, পার্থ সারথী প্রভু। হরে কৃষ্ণ, হরি বল।
ভালো আছেন বাবু?
গুরু কৃষ্ণ কি ভাই প্রভু, আমাদের ভক্তদের উদ্দেশ্যে কিছু বলুন প্রভু।
হরে কৃষ্ণ। জয় নরোত্তম দাস ঠাকুর মহাশয় কি জয়, নরোত্তম কীর্তন মহোৎসব কি।
জয় জয়,
তো এই যে নরোত্তম কীর্তন মহোৎসবে আপনারা এসেছেন, আপনাদের সবাইকে স্বাগতম। আর যারা আসতে পারেননি, অনলাইনে আছেন, তাদের সবাইকেও জানাই, আপনারা চাইলে আমাদের জুম সরি ইউটিউব এবং ফেসবুকে ইসকন খেতুরি ধাম ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন।
হরি বল।
আর কাল পরশু আছে, যাদের খুব বেশি ভালো লেগেছে তারা চলে আসতে পারেন।
অবশ্যই, হ্যাঁ, হরি বল।
হরে কৃষ্ণ।
অসংখ্য ধন্যবাদ পরম শ্রদ্ধেয় শ্রীপাদ পার্থ সারথী প্রভু কে জয়। তা আসলে প্রভুর কল্যাণে, প্রভুর কৃপায় আজকে এই মন্দিরের এত বৃহৎ সুবৃহৎ উন্নয়ন, প্রভুর অত্যন্ত হৃদয় দিয়ে প্রভু সেবা করছেন আর এই বৃহৎ সুবৃহৎ আয়োজন অনুষ্ঠানে আয়োজন করছেন। হরে কৃষ্ণ। এই যে আরো ভক্তবৃন্দরা আসছে অনেক দূর দূরান্ত থেকে। হরে কৃষ্ণ। প্রভুজি আপনি কোথা থেকে এসেছেন? হরি বল। দিনাজপুরে ভক্তকে বৃন্দ কে জয়। হরে কৃষ্ণ। তো সুধী ভক্তবৃন্দ, এখানে অভ্যর্থনা নামক একটি কাউন্টার আছে। হরে কৃষ্ণ। আর আমরা এখন যাচ্ছি মহাপ্রসাদের কাছে। এখানে আজকের এই অনুষ্ঠান উপলক্ষে প্রচুর প্রচুর প্রসাদের প্রসাদের এখানে আয়োজন করা হয়েছে। এখানে পপকর্ন, চিপস, বিস্কুট, বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের বিস্কুট আছে। অনেক অনেক বিস্কুট, মহাপ্রসাদের মহা মহা সমারোহ। জয় হোক ভক্তবৃন্দের। হরে কৃষ্ণ প্রভু, আপনি ভালো আছেন? শরীর আপনার শরীর স্বাস্থ্য ভালো তো? আপনি আমাদের সবার জন্য আশীর্বাদ করবেন। হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদ কে জয়। এই যে আমাদের আরেকজন ভক্ত। হরে কৃষ্ণ, তুমি ভালো আছো?
হরে কৃষ্ণা, হরি বল।
তুমি কয় মালা করে জপ করো?
আমি করি দুই মালা।
দুই মালা করে?
হ্যাঁ, আজ
আমরা একটু শুনবো তোমার মুখে হরিনাম, বলো।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে
হরে রাম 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 হরে হরে, হরি বল। তা আসলে হরিনাম যে করে এবং যে শোনে সবাই আমরা পবিত্র হই। তো এই জন্য আমাদের হরিনাম করা উচিত, হরিনাম শ্রবণ করা উচিত, হরিনাম কীর্তন করা উচিত। তো আজকের এই এই সুন্দর হরিনামের কীর্তন মেলা হচ্ছে, সকলে আরও দুই দিন হবে, সকলে আসবেন এই খেতুরি ধামে। তো আমরা আরও প্রসাদ দর্শন করছি। এখানে আবার সে পপকর্ন, আবার সাথে টোস্ট বিস্কুট, চানাচুর। হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। শ্রীল নরোত্তম দাস ঠাকুর কি জয়, হরে কৃষ্ণ। তারপর ওরা অক্লান্তভাবে ভগবানের সেবা করছেন, প্রসাদ বিতরণ করছেন। হরি বল হরি বল। হ্যাঁ, নরোত্তম দাস ঠাকুর কে জয়। হরে কৃষ্ণ। সকলে দর্শন করুন। আর এই ধামে আসবেন আপনারা সবাই, রাজশাহীর খেতুরি ধাম, নরোত্তম দাস ঠাকুরের আবির্ভাব স্থান। হরি বল।
তো আমরা যাবো মার্চে।
এখানে বিভিন্ন রকমের প্রসাদের আইটেম আমরা দেখতে পাচ্ছি। হরে কৃষ্ণ। এখানে গুরু মহারাজের চিত্রপট আছে, গুরু মহারাজের আর্কাইভ। হরে কৃষ্ণ। শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ কি জয়।
এই অফিসে গুরু মহারাজ সবসময় বসে থাকেন, আমরা দেখতে পাচ্ছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শুধু ভক্তবৃন্দ আপনারা দর্শন করুন, শ্রীপাদ মহোৎসব প্রভু এখন প্রসাদ আস্বাদন করছেন। আর প্রসাদ হচ্ছে, এটা হচ্ছে পুরী প্রসাদ। হরে কৃষ্ণ। আপনারা সবাই আসবেন, এই প্রসাদ আস্বাদন করবেন এবং ভগবানের বিশেষ কৃপা লাভ করবেন। হরি বল। আমরা আরো ভক্তদের দর্শন করছি। এই যে ভক্তরা, হরি বল, ভগবান ভক্তদের জন্য প্রসাদের আয়োজন করছেন। হরি বল। খেতুরি ধাম কে জয়, সে খেতুরি ধামের সেবাকারী ভক্তবৃন্দ কে জয়। হরি বল। এখানে জিলাপি আছে, জিলাপি প্রসাদ। তো এখানে ঐতিহ্যবাহী সেই কালাই রুটি প্রসাদের আয়োজন করা হয়েছে। হরে কৃষ্ণ। মাতাজিরা সকাল থেকে এই কালাই রুটির সেবা করে যাচ্ছেন। হরে কৃষ্ণ মাতাজি, আপনি ভালো আছেন?
হরে কৃষ্ণ। হ্যাঁ, হরি বল।
হরি বল। ছিল এই তো গুরু কৃষ্ণ কৃপায় আছে, আমাদের আশীর্বাদ করবেন।
আপনি ভালো আছেন প্রভু?
হরে কৃষ্ণ।
তো আমরা আস্তে আস্তে যেখানে কীর্তন মেলা হচ্ছে ওই কীর্তন মেলা প্যান্ডেল প্যান্ডেলে যাব। হরে কৃষ্ণ। এই যে সুবৃহৎ ভবন, গৌরাঙ্গের সঙ্গীগণ ভবন, এই ভবনের নাম। তো আমরা কীর্তন মেলায় যাওয়ার আগে একটু ম্যাচলেস যে গিফট যে শপটি আছে সেই শপটিতে যাব। হরে কৃষ্ণ। সুবৃহৎ ভবন, হরি বল। তো শুধু ভক্তবৃন্দ, আপনারা যারা এই ধামের উদ্দেশ্যে সেবা দান করেছেন, তো দেখুন আপনাদের সেবা কত সুন্দরভাবে ভক্তদের সেবা এবং ভগবানের সেবায় লাগছে। তো এইভাবে আপনারা সকলেই ভগবানের সেবায় এগিয়ে আসবেন, বেশি বেশি করে দান করবেন। আর এই সনাতন ধর্মের যে বিজয় পতাকা এবং সনাতন ধর্মের যে প্রচার প্রসার, এটা যাতে অব্যাহত ধারায় প্রবাহিত হতে থাকে, সেই দিকে আপনারা সকলেই যত্ন গ্রহণ করবেন। হরে কৃষ্ণ। তো এখন আমরা ম্যাচলেস গিফট এই দোকানে প্রবেশ করছি। হরে কৃষ্ণ। হরি বল। হরে কৃষ্ণ। প্রভু ভালো আছেন? হরে কৃষ্ণ। এখানে কি কি পাওয়া যাচ্ছে আমরা আস্তে আস্তে দেখব। হরে কৃষ্ণ। তো এখানে মাতাজিদের জন্য বিভিন্ন ড্রেসের আইটেম আছে। হরে কৃষ্ণ। হরি বল। ও এইদিকে অনেক আইটেম আছে, অনেক অনেক আইটেম এখানে এই দোকানে তোলা হয়েছে। হরি বল। বিভিন্ন রকম মশলাপাতি, বাদাম, সস, অনেক কিছু পাওয়া যাচ্ছে। জপথলি, জপমালা, তো অলমোস্ট আপনারা সব কিছুই পেয়ে যাবেন এই দোকানে আসলে। ভক্তি জীবনে যা যা প্রয়োজন, জপমালা, জপথলি, গ্রন্থ, তুলসীমালা, সাক্ষীমালা। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ প্রভুজি, আপনি ভালো আছেন? হরি বল। গোপাল জয় গোপাল জয় গোপাল, গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়, রাধা রমন হরি গোবিন্দ জয় জয়। এখানে ভগবানের চিত্রপট, গুরুবর্গের চিত্রপট আছে। হরে কৃষ্ণ। হরি বল। এখানে নুডলস আছে, নুডলস। এখানে প্রসাদ, গজা প্রসাদ, বিস্কুট প্রসাদ, চানাচুর প্রসাদ। হরি বল। নিমকি।
চিপস, অনেক রকমের আইটেমের প্রসাদ এখানে আমরা পেয়ে যাব। আপনারা সকলে আসবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই যে দিব্য গ্রন্থাবলী, কৃষ্ণ ভক্তির প্রচার প্রকৃত পরোপকার, আত্মজ্ঞান লাভের পন্থা, নরোত্তম বিলাস, শ্রীল প্রভুপাদ, দামোদর মহিমামৃত, ঈশোপনিষদ, শ্রী ঈশোপনিষদ, কৃষ্ণ ভাবনার মাধুর্য। তো আপনারা এই সমস্ত গ্রন্থগুলি আপনাদের গৃহে রাখবেন, গৃহ পবিত্র হবে, সেই সাথে সাথে গ্রন্থগুলি পড়বেন, অধ্যয়ন করবেন। এই যে আমাদের বিখ্যাত একটি গ্রন্থ, এটি হচ্ছে নামহট্ট পরিচয়। এই গ্রন্থের মধ্যে ভজন, কীর্তন, বিভিন্ন প্রশ্নের উত্তর, আরতি কীভাবে করতে হয়, সেবা পূজা কীভাবে করতে হয়, এই গ্রন্থটি অবশ্যই আপনারা গৃহে রাখবেন, অধ্যয়ন করবেন এবং জানতে পারবেন যে আসলে আমাদের সনাতন ধর্মে যে সুবৃহৎ যে জ্ঞান ভাণ্ডার আছে, আপনারা এই গ্রন্থগুলি অধ্যয়ন করলে আপনারা জানতে পারবেন। হরে কৃষ্ণ, জয় হোক শ্রীপাদ লোকপ্রিয় প্রভুকে আবার আমরা পেয়ে গেছি। হরি বল।
প্রণাম।
প্রভু অবরিত অবিরত অক্লান্তভাবে ভগবানের সেবা করে যাচ্ছেন।
ক্ষেত্রী ধামে আমাদের তাঁতীবাজারের নাম হট্টের প্রচারক মথুরা প্রভু ক্ষেত্রী ধামে আসছে, তো প্রভুকে মানে আসার জন্য সম্ভাষণ জানাচ্ছি।
প্রভুর সেবা অতুলনীয়। প্রভু যেখানেই যান শুধু সেবা, সেখানেই শুধু সেবা আর সেবা, যার জীবনটাই শুধু সেবা করার জন্য, সেবা প্রাণ। হরি বল। প্রভু আমাদের একজন আদর্শ, হ্যাঁ, ভগবত ভক্ত। প্রভুর আমরা কৃপা সেবা প্রার্থনা করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তুমি ভালো আছো? লজ্জা পেয়েছো?
হরে কৃষ্ণ বলো।
হরি বল। তোমার নাম কি?
আমার নাম ভবানী।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি ভালো থেকো। হরি বল, আবার দেখা হবে। তো আমরা এতক্ষণ ম্যাচলেস গিফট সেন্টার দর্শন করলাম, এখন আমরা কীর্তন মেলায় চলে যাব। হরে কৃষ্ণ। সারাদিন এখানে দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্তরা আসছে নরোত্তম দাস ঠাকুরের কৃপা প্রার্থনা করার জন্য। কেননা বৈষ্ণবের কৃপা না হলে ভগবানের কৃপা লাভ করা যায় না। এই জন্য আমাদের আগে বৈষ্ণবের কৃপা প্রয়োজন। নরোত্তম দাস ঠাকুর হচ্ছেন একজন শুদ্ধ মহাত্মা, ভগবানের ভগবত ভক্ত। সেই মহাত্মার কৃপা গ্রহণ করার জন্য তো নরোত্তম দাস এই সারাদিন ভক্তবৃন্দরা আসছেন। হরে কৃষ্ণ। অনেক রাম অপূর্ব সুন্দর কীর্তন মেলা হচ্ছে। হরি বল। আমরা আস্তে আস্তে ধীরে ধীরে প্রবেশ করব। আর এটা হচ্ছে সেই কীর্তন মেলার প্যান্ডেল, অপূর্বভাবে এখানে সুসজ্জিত করা হয়েছে, আপনারা দর্শন করতেই পারছেন। হরি বল।
কত সুন্দরভাবে আয়োজন করা হয়েছে। আসলে এখানে না আসলে বোঝা যাবে না যে আসলে কত সুন্দরভাবে আয়োজন করা যায়। একবার মনে হচ্ছে শ্রীধাম মায়াপুরের মতো। হরি বল, সুবৃহৎ সুন্দর প্যান্ডেল। হরে কৃষ্ণ। শুধু ভক্তবৃন্দ, চলুন আমরা যাই কীর্তন মেলায় প্রবেশ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare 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 Krishna Hare Krishna Krishna
এই সেই কীর্তন মঞ্চ। হরি বল, অনেক সুন্দর সুবৃহৎভাবে আয়োজন করা হয়েছে কীর্তন মেলা প্রাঙ্গণ।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna
শুধু ভক্তবৃন্দ, আপনারা সবাই আসবেন শ্রীল নরোত্তম দাস ঠাকুরের এই কীর্তন উৎসবে এবং এই খেতুরি ধামে। আপনাদেরকে আমি আবারও কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি আর আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা অবশ্যই ধামে আসবেন। হরে কৃষ্ণ।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna.